সাহসী দৃশ্যে আপত্তি করায় শাবানাকে কি বলেছিলেন শশী? শাবানা আজমি ও শশী কাপুর একসঙ্গে একাধিক ছবিতে অভিনয় করেছেন। তবে একটি ছবিতে শশীর সঙ্গে শাবানার সাহসী দৃশ্য ছিল। সম্প্রতি সেই দৃশ্যে অভিনয়ের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন শাবানা। 1976 সালে মুক্তি পায় শশী ও শাবানা অভিনীত ছবি ফকিরা। এই ছবিতে একটি সাহসী দৃশ্যে অভিনয় করতে গিয়ে অন্যরকম অভিজ্ঞতার শিকার হয়েছিলেন শাবানা। কারণ শুরুতে ওই দৃশ্য অভিনয় করতে রাজি ছিলেন না তিনি। সে কথা বলতেই শশী তাকে স্টুপিড বলেছিলেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এ প্রসঙ্গে স্মৃতিচারণা করতে গিয়ে শাবানা বলেন, আমার তখন বয়স কম, চোখে জল এসে যায় এবং আমি সেট ছেড়ে বেরিয়ে যাই, কারণ ওই দৃশ্যে আমার অভিনয় করতে ইচ্ছে করছিল না। ছবিতে দিল মে তুজে বেটাকার গানটির দৃশ্যায়ন চলছিল। সেখানেই পরিচালক একটি সাহসী দৃশ্য দাবি করেন শাবানার থেকে, কিন্তু তিনি রাজি হননি। তারপরেই শাবানাকে উদ্দেশ্য করে শশী বলেন, যখন তোমার মাকে বলেছিল যে তুমি অভিনেত্রী হতে চাও, তখন এই জিনিসগুলো মনে হয়নি, বোকা মেয়ে? তবে একই সঙ্গে শাবানা জানান, 9 বছর বয়স থেকে তিনি শশীর অনুরাগী ছিলেন। অভিনেত্রী আরও জানান, ছোটবেলায় পৃথ্বীরাজ কাপুর ছিলেন শাবানাদের প্রতিবেশী। প্রতি রোববার সেখানে পরিবার নিয়ে হাজির হতেন শশী। আর শাবানা হাত খরচের টাকা বাঁচিয়ে কেনা শশীর সাদা কালো ছবি নিয়ে গিয়ে অভিনেতাকে দিয়ে স্বাক্ষর করিয়ে নিয়ে আসতেন। তাই পরবর্তী জীবনে শশীর মতো তারকার সঙ্গে অভিনয় করাটা শাবানার কাছে জীবনের অন্যতম প্রাপ্তি।